আজকে সুজি দিয়ে দারুণ মজার একটা মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে আর ঘরে সেরকম কিছু না থাকে, তাহলে শুধুমাত্র দুধ এবং সুজি দিয়েই তৈরি করে নিতে পারবে দারুণ সুস্বাদু এই মিষ্টি রেসিপিটা। এটা খেতে অনেকটা লাল মিষ্টি এবং কেকের মতো টেস্ট লাগে। তো দুটোরই টেস্ট তোমরা এই মিষ্টিটাতেই পেয়ে যাবে। বানানো খুবই সহজ, ঝটপট করে তৈরি করে নিতে পারবে আজকের এই প্রিপারেশানটা। আজকে বানিয়ে দেখাচ্ছি সুজির পুডিং, দারুণ টেস্টি হয় খেতে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবে, আমার মনে হয় তোমাদেরও অনেক পছন্দ হবে। তাহলে চলো ঝটপট করে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সুজির পুডিং বানানোর জন্য সবার প্রথমে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। চিনির আমরা একটা ক্যারামেল তৈরি করব। তো এতে ক্যারামেলটা তৈরি করার সময় অল্প জল দিয়েও চিনিটাকে গলিয়ে নিতে পারো, তবে এখানে আমি জলের ব্যবহার করব না। চিনিটাকে এভাবে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। 3 থেকে 4 মিনিট মতো সময় পরেই কিন্তু চিনিটা গলতে শুরু করেছে। আর যখনই চিনিটা এরকম গলতে শুরু করবে আর সুন্দর একটা কালার আসবে, তখন কিন্তু খুব ভালো করে সমস্ত চিনিটাকে মিশিয়ে নিতে হবে। চিনিটা একবার গলা শুরু হয়ে গেলে ক্যারামেলটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগবে না। আর এই কাজটা একদম লো ফ্লেমে করতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা তেতো হয়ে যাবে, সেক্ষেত্রে মিষ্টিটাও কিন্তু খেতে তেতো লাগবে। মোটামুটি চিনিটা গলে যাওয়ার পর 1 মিনিটের ভেতরেই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। কালারটা আশা করি দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে আর বেশিক্ষণ কিন্তু জাল করব না। ক্যারামেলটার সাথে সাথেই কিন্তু একটা পাত্রের মধ্যে ঢেলে নেব, যেই পাত্রে এই পুডিংটা আমি তৈরি করব। এই ক্যারামেলটা কিন্তু গরম থাকা অবস্থাতে সাথে সাথেই একটা পাত্রে সেট করে নিতে হবে, না হলে যে পাত্রে ক্যারামেলটা থাকবে এটা কিন্তু সাথে সাথে সেই পাত্রেই জমে যাবে। ক্যারামেলটা ঢেলে নেওয়ার পর খুব ভালো করে বাটিটাকে এইভাবে ঘুরিয়ে নেব, যাতে চারিপাশে ক্যারামেলটা ভালোভাবে সেট হয়ে যায়। পুডিং বানানোর সবার প্রথমেই কিন্তু এই কাজটা আগে করে নিতে হবে। এবার ক্যারামেলটাকে সাইডে সরিয়ে রাখবো, যাতে পুরো ক্যারামেলটা ভালোভাবে সেট হয়ে যায়। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিলে এই পুডিংয়ের টেস্টটা অনেক ভালো লাগে, তবে কাস্টার্ড পাউডার যদি না থাকে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার তোমরা এখানে দিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো রুম টেম্পারেচারে রাখা লিকুইড দুধ। দুধটাকে দিয়ে খুব ভালো করে সাথে সাথে মিশিয়ে নিতে হবে। তো এখানে কাস্টার্ড পাউডারের এই মিশ্রণটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো। যেই পাত্রে আমি ক্যারামেলটা তৈরি করেছিলাম সেই পাত্রেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। তার সাথে স্বাদ অনুযায়ী দিয়ে দেব চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। চিনিটা তোমরা যে যার স্বাদ মতো এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। চিনিটাকে ভালো করে মিশিয়ে দুধটাকে একটু ফুটতে দেব।
তো এখানে দুধটা কিন্তু ফুটে উঠেছে। দুধটা ফুটে ওঠার সাথে সাথে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, না হলে সুজিটা কিন্তু দলা পাকিয়ে যাবে। এই সময় যদি মনে হয় যে সুজিটা বেশি গাঢ় হয়ে গেছে, তোমরা এখানে আরও কিছুটা লিকুইড দুধ কিন্তু অ্যাড করতে পারো। সুজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডারের মিশ্রণটা। আর এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার আগে আবারও খুব ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু তলায় অনেকটা পরিমাণেই জমে যায়। দেওয়ার পরে আবারও খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের সুজির এই মিশ্রণটা একদম তৈরি। এটাকে আর কিন্তু জাল করা যাবে না, বেশি জাল করলে একদম শক্ত হয়ে যাবে। তো এবার এই সুজির মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি যেই বাটিতে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছিলাম সেই বাটির মধ্যে। সুজিটাকে ঢেলে নেওয়ার পর এবার একটা স্প্যাচুলা দিয়ে সুজিটাকে এইভাবে যতটা সম্ভব সমান করে নেব। এবার বাটিটাকে এক থেকে দুবার মতো ড্যাব ড্যাব করে দেব, যাতে ভেতরে কোনো রকম এয়ার না থাকে। এবার এই সুজির পুডিংটাকে আমাদের স্টিমে দিতে হবে। তো তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দেব, যাতে পুরো স্ট্যান্ডটাই এই জলের মধ্যে ডুবে থাকতে পারে। তার উপরে এই পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে পুরো কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার 30 থেকে 35 মিনিটের জন্য একদম লো ফ্লেমে এই পুডিংটাকে আমাদের স্টিম করে নিতে হবে। তো 35 মিনিট পর এখন আমি ফিরে এলাম। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে পুডিংটা আমার অলমোস্ট কিন্তু হয়ে গেছে। তবে পুডিংটা একবার চেক করে নিতে হবে যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। এইভাবে আঙুল দিয়ে একটু চেক করে নিতে হবে। আঙুলটা যদি এরকম ক্লিন হয় তার মানে পুডিংটা কিন্তু হয়ে গেছে। আর যদি আঙুলে একটু লেগে যায় তাহলে আরও কিছুক্ষণ পুডিংটাকে স্টিম করতে হবে। তো এখানে আমাদের পুডিংটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে পুডিংটাকে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিয়ে এটাকে ফ্রিজে আধ ঘন্টা বা 1 ঘন্টার জন্য একটু ভালো করে সেট হতে দিতে হবে, তাহলেই কিন্তু পুডিংটা খেতে ভালো লাগবে। তো আমি 1 ঘন্টা মতো পুডিংটাকে ফ্রিজে রেখেছিলাম, এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে সাইডটাকে এইভাবে কেটে দিচ্ছি, যাতে খুব সহজেই পুডিংটা বাইরে বেরিয়ে আসে। এবার একটা প্লেট ওপরে এইভাবে চাপা দিয়ে তারপর বাটিটাকে উল্টে দিতে হবে।
তো খুব সহজেই কিন্তু পুডিংটা বেরিয়ে এলো। আর দেখতেই দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতেই এত লোভনীয় হয় যে এটা দেখলেই মনে হবে খেয়ে নিই। আর এই সুজির পুডিংটা বানানো খুবই সহজ, আর একবার যদি এই পুডিংটা তোমরা বানাতে পারো তাহলে দেখবে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, আর বাড়িতে কোনো গেস্ট আসলে তাকেও কিন্তু এই ধরনের রেসিপি খাওয়াতে পারো, তাহলে তোমার প্রশংসা করতেও কিন্তু সে বাধ্য হবে। এত সুন্দর একটা রেসিপি অবশ্যই ট্রাই করবে। আর আজকের এই সুজির পুডিংটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তো এবার আমি পুডিংটাকে তোমাদেরকে কেটে দেখাবো। এটা কাটার পরে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে, আর খেতেও কিন্তু একদম মিষ্টির মতো খেতে লাগবে। তো অবশ্যই তোমরা এই সুজির পুডিংটা বানিয়ে দেখবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই দুর্দান্ত স্বাদের এই সুজির মিষ্টিটা অবশ্যই ট্রাই করবে। আমার মনে হয় তোমাদেরও অনেক পছন্দ হবে। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এরকম আরও ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।